প্রমিতের চক্রান্ত জানতে পেরেই নিজের বুদ্ধিতেই সোনার সাপ রক্ষা করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গুহ পরিবারের সবাই গুহ বাড়ির মঙ্গল কামনার উদ্দেশ্যে পুজো দিতে যায়, সোনার সাপ অর্পণ করতে চায় বাড়ির মঙ্গল কামনার উদ্দেশ্যে। সাধু সেজে সেখানে আসে প্রমিত, আর অগ্নিও কথাকে বেলের শরবত দিয়ে বলে, এটা খেয়ে নাও, মহাদেবের পছন্দের এক। বেলের শরবতে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় প্রমিত, যেন সকলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে যায়, আর সে এই সুযোগেই নিজের কাজটা হাসিল করতে পারে। সকলে শরবত খেলেও কথা সেই শরবত খায় না। রেস্ট করার জন্য সকলে ঘরে আসলে সবাই বলতে থাকে তাদের ঘুম পাচ্ছে। কথা ভাবে এখনো তো অনেক সময় আছে, সবাই রেস্ট করুক, তখন না হয় ডেকে দেওয়া যাবে। হঠাৎ করেই কথা একটু পরে বাইরে থেকে একটা শব্দ শুনতে পায়। অন্যদিকে প্রমিত ভাবে সবাই এতক্ষণে শরবত খেয়ে ঘুমিয়ে গেছে। হঠাৎই সেই শব্দটা কথা শুনতে পেয়ে বাইরে আসে, আর কথা এসে দেখতে পায় কিছু লোক দাঁড়িয়ে আছে আর একজনের হাতে পাথর কাটার যন্ত্র। কথার সন্দেহ হয়। তখনই কথা শুনতে পায় প্রমিত ফোনে কারোর সাথে কথা বলছে আর নিজের নাম বলছে কাউকে। তখনই কথা বুঝতে পারে প্রমিত সবটা করেছে, আর এখানেও সোনার সাপ ও শিব ঠাকুরের মূর্তি চুরি করতে এসেছে। ঘরে এসে অগ্নিকে ডাকলে অগ্নির কোনো সাড়া না পেয়ে কথা বুঝতে পারে যে সবাই সেই শরবত খেয়ে এখন ঘুমিয়ে আছে। মন্দিরের সামনেই খড় দেখতে পেয়ে কথা একটা প্ল্যান করে, তাই ঠাকুর মশাইকে বলে এখানে বিপদ আছে, সবাইকে সরে যেতে বলুন। তারপর কথা শিব মন্দিরের চারপাশে গোল করে তাতে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। প্রমিত চুরি করতে আসলে চারপাশে আগুন দেখে বুঝে যায় সে ধরা পড়ে গেছে। তখনই কথা সামনে এসে বলে, কি ভেবেছিলেন আমি বুঝতে পারবো না? অন্যদিকে অগ্নির ঘুম ভেঙে যায়। কথাকে খুঁজতে খুঁজতে চলে আসে কথার কাছে। অগ্নিকে দেখে প্রমিত পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও অগ্নি ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন পালিয়ে যাওয়ার আগেই প্রমিতকে ধরে উপযুক্ত শাস্তি দেয় কথা আর অগ্নি? কমেন্টে জানাও।